উফ ইয়া, এত গরম রে, দোকান খেয়ে চালাইবে মাজন দেখি নাইবে। ইয়া, গরমে হাই প্রেসার আইয়র। আহা, কি শান্তি, ওগুলা দরকার ওই যে আরাম রে বেটাইন। ফ্রিজটা যদি মাথার মাঝে ফিটিং করা যাইতো, যে ওজন বে মাথা থাকি একশো ডাবল বার হারাই দে। আবার বিদেশ আর যাইতাম নাই রে, তাকমু চুপ। ফ্রিজে মাথা হারাইয়া আমার গেছে লাগের ইউরোপ ইউরোপ। ডিপ হইলে সুবিধা হইতো, আস্থা হামাই গেলাম নে।
সেওয়াই কেন?
আরামের মাঝে বাধা দে কার হুয়াবে ইগু।
ই কিতা লাগাইলে বা?
যাও।
এটা তো আমের জুস লয়ে গেছ লাগিবা।
না বেটা, মাথা তো আমার গরম, আর ফ্রিজের কিওর মাঝে কামড় পড়ছে, লাগছে নরম সরম। অয়।
এটা তো নিস লাগে আমের জুস।
মাজনে মারবো।
মাজনে মারবো।
দূর বেটা, তুই কোনো চিন্তা করিস না, আমি হইলাম বডি বিল্ডার, তোর মাজনে কি আমার লগে পারবো?
না ভাই, এসে আমার চাকরি দিয়ে হয়ে গিবা।
তোর বিয়া কল খাইলি দে দুই এলাই বাটিয়া, মাজন তো নাই, অমনি গরমের জ্বালায় মারলাম, খাইলি দের বা বাটিয়া।
না রে বউ, এমনি যে কাম করছো।
বালা আরাম পাইলাম রে বা।